আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তো আজকে দেখেন আমার প্রজেক্টে আমি সকালে গিয়েছিলাম। তো সকালে আমার প্রজেক্টে যাওয়ার পরে দেখি যে প্রজেক্টে ভয়াবহ রূপ ধারণ করছে থ্রিপসে। কেননা দেখেন আমি এই গত 2 দিন আগে, মানে আজকে দিয়ে 2 দিন আগে কিন্তু আমি সেখানে সোলমন ব্যবহার করেছি। এই সোলোমন দেখেন ব্যবহার করার পরে কিন্তু তার আগে কিন্তু প্রচুর পরিমাণে সাদামাছি হ্যান ত্যান বিভিন্ন পোকামাকড় কেমন জানি হয়েছিল। তো সেটা ব্যবহার করার পর তো দেখলাম না গাছে কোনো থ্রিপস আছে। তো আজকে গিয়েছি জমিতে, শুধুমাত্র গতকালকে যাইনি, গতকালকে একটু শহরে গেছিলাম। তো দেখেন একদিনের মধ্যে এখন জমিতে গিয়ে দেখি যে থ্রিপসে ভরা, পুরা জমিতে প্রত্যেকটি পাতার মধ্যে থ্রিপসে ভরা। তো আসলে দেখেন শিডিউল স্প্রে আপনি যদিও করেন, তারপরেও আসলে দেখেন যে কখন জমিতে কোন পোকা লাগা যাচ্ছে এর কোনো হিসাব নাই। আসলে শীতকালে শশা চাষ করা কিন্তু আসলে কষ্ট, প্রচুর কষ্ট। তো দুঃখের কথা কি বলবো ভাই, যাদের যাদের কিন্তু থ্রিপস লাগছে, আমি কিন্তু কিছু ফটো দিয়ে দেব আজকের এই ভিডিওতে। আমি কিছু ফটো কিন্তু আমার এই ভিডিওর সঙ্গে অ্যাড করব। তো যারা থ্রিপস চেনেন না বা থ্রিপস কেমন হয় তাদের জন্য কিছু ফটো অ্যাড করব, যেগুলা কিনা আমারই এক ভাইয়ের জমিতে লাগছে, প্লাস আমার জমিতেও কিছু লাগছে, সেগুলোর কিছু ক্যাপচার করব। সেগুলা কিন্তু আমি জমিতে ওই ভিডিওর সাইডে সাইডে আমি কিন্তু এই যে দেখেন এখনও কিন্তু আমি একটু বাম সাইডে দেখা দিচ্ছি। এই যে দেখেন বাম সাইডের যে পাতা, এই বাম সাইডের যে পাতা বা ডান সাইডে দেখা দিচ্ছি, এই দুই সাইডে দেখেন আপনার কিছু শশা গাছের পাতা দেখতে পাচ্ছেন। এই পাতার মধ্যে দেখবেন যে কি সুন্দর মানে কেমন ছোট ছোট কিছু কেমন একটা বর্ণের যে পোকা রয়েছে, এগুলাই কিন্তু থ্রিপ্স পোকা। আর থ্রিপ্স পোকা যদি হয় আপনাকে কিন্তু সাকসেসই ব্যবহার করতে হবে। আর এই সাকসেস আপনি ব্যবহার করবেন, দেখেন এখানে কিন্তু লেখা আছে যে থ্রিপস, হ্যাঁ 13 মিলি, হ্যাঁ 10 লিটার পানিতে 13 মিলি। তো আপনি যদি 20 লিটার হয় আপনি এখানে কিন্তু মোটামুটি <clears throat> আপনি এখানে দেখেন এই জায়গাতে কিন্তু ধান চা তুলা লেখা আছে, কিন্তু এটা যখন আপনি ওয়েবসাইটে দেখবেন, ওয়েবসাইটে দেখলে সেখানে দেখবেন যে লতা জাতীয় বা কুমড়ো জাতীয় ফসলের জন্য 15 মিলি হারে দেওয়া আছে, ঠিক আছে। তো আপনি ওই ক্ষেত্রে কিন্তু আপনি ওই জায়গাতে 25 ml, আমি কিন্তু 16 লিটার পানিতে 25 ml পর্যন্ত ব্যবহার করেছি এর আগে। তো এটা কিন্তু পুরো 5 থেকে 7 দিন পর পর দুইবার দিলে ভালো ফলাফল বা রেজাল্ট পাওয়া যাবে। তো আপনারা কি করবেন, 16 লিটারের যদি হয় তাহলে আপনারা দুইবার, মানে এই যে ক্যাপ, এই ক্যাপটা কিন্তু 10 ml, দেখেন এখানে লিখে দিয়েছে প্রতি ক্যাপ 10 ml। তো আপনারা 10 10 20 ml এবং হাফ ml, মানে 25 ml দিয়ে দেবেন। 20 লিটারের যদি যাদের 18 লিটারের ড্রাম হয় তারা 25 ml একটু বেশি দিয়েন, দিয়ে মোটামুটি স্প্রে করে দিন। তো আমি আসলে এখন স্প্রে করব। সাকসেস আসলে ভালোই কাজ করে দেওয়ার পর পরবর্তী সময় আছে আপনার থাকবে না, কিন্তু পরবর্তীতে আবার আসতেছে। তো আসলে দেখেন শসা গাছে কিন্তু থ্রিপস, এই মাকড় আর আপনার এই সাদামাছি তিনটাই কিন্তু বড় সমস্যা। তো এই তিনটের জন্য কিন্তু বিভিন্ন ওষুধ কিন্তু বাজারে পাওয়া যাচ্ছে, কিন্তু কোন ওষুধই ঠিকঠাকভাবে কাজ করছে না। তো আশা করছি যে আমাদের বাংলাদেশে এমন কোনো ওষুধ বের হোক যেটাতে দিলে আসলে কাজ করবে। তো দেখেন পেগাসাস দিলে কিন্তু কাজ হয় সাদা মাছির জন্য, কিন্তু পেগাসাস দিলে গাছের নাকি ক্ষতি হয়। তো আশা করছি আমি আপনাদের মাঝে এমন একটি ভিডিও নিয়ে আসব যেটি অন্য কোনো চ্যানেল বা অন্য কোনো কৃষক আপনাকে এটা দেখায়নি। আমি কিন্তু স্পেশালি 10টা গাছ বা একটা লাইনের উপর কিন্তু আমি পেগাসাস স্প্রে করে কিন্তু সেটার উপর পরীক্ষা চালাবো, এবং সেটা ছোট গাছ এবং বড় গাছ দুই গাছেই। দেন দেখবো যে পেগাসাস দিলে গাছের কি পরিমাণ ক্ষতি হয় বা কি পরিমাণ উন্নতি হয়, তারপরে কিন্তু আমি আপনাদের সামনে সেটা তুলে ধরবো। তো আশা করছি আপনারা সকলে বুঝতে পারছেন যে আজকে থিপসের জন্য এই সাকসেস কিন্তু আমি ব্যবহার করছি। তো সাদা মাছির জন্য কিন্তু আপনারা একটা ইউনিক কি বলে একটা ইউনিক টিপস বা ট্রিক্স রয়েছে সাদা মাছি নির্মূল করার, যেটা কিন্তু আপনার ঘরোয়া। সেটা জানতে হলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই আমার ডিসক্রিপশনে লিঙ্ক রয়েছে আমার হোয়াটসঅ্যাপের, সেখানে কিন্তু আপনারা জয়েন হবেন এবং সেখান থেকে কিন্তু আমাকে পার্সোনালি আপনারা মেসেজ করবেন অথবা কল করবেন। আমার নাম্বার কিন্তু দেওয়াই থাকে কম বেশি সব জায়গাতেই, এবং এখানে দেখছেন আমার স্ক্রিনে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এবং এটাই আমার কল নাম্বার। এখানে কিন্তু আমাকে কানেকশন করতে পারেন। এই জিনিসটা কিন্তু আমি পার্সোনালি সবাইকে বলি, এটা কিন্তু আমি কাউকে ঢালাওভাবে বলি না, কারণ এটা আসলে কেউ বিশ্বাস করতেও পারে নাও পারে, বাট এটা কিন্তু মানে কাজে দেয়, ঠিক আছে। তো যাই হোক, আপনারা যদি মনে করেন যে না এটা আসলে একটা বার ট্রাই করা দরকার, তো আপনারা আমাকে বলতে পারেন, তারপরে আমি কিন্তু আপনাদেরকে বলে দেবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। আর শশা চাষ যারা করছেন তারা আশা করছি সকলে ভালো দাম পাবেন। এখন কিন্তু শশার দাম বাড়ছে, আমাদের এখানে 30 টাকা কিলো যাচ্ছে এখন। তো হয়তো বা আরও অন্যদিকে আরও অনেক বেশি যাচ্ছে, আসলে বাজার দর সব দিকে একরকম থাকে না। তো আশা করছি যে রমজান মাসে টার্গেট করে যারা শশা লাগিয়েছেন তারা একটা ভালো দাম পাবেন প্রথম কিছুদিন, তারপরে হয়তো বা কমে যাবে। তো শশাতে আসলে এখন স্প্রে করেন ঠিকঠাক, যখন যে সমস্যা হচ্ছে সেই সমস্যা নিয়ে স্প্রে করেন, আপনার সমস্যা দূর হয়ে যাবে।
তো দেখতে পাচ্ছেন এখন আমি স্প্রে করতেছি। এই সাকসেসটা কিন্তু খুব সুন্দরভাবে স্প্রে করে দিতে হয় এবং এই মাথার উপরে মানে গাছের মাথার মধ্যেই কিন্তু বেশি এই থিপসগুলো থেকে থাকে। তো যার কারণে কিন্তু আমি গাছগুলোকে খুব সুন্দর মতো করে কিন্তু ভিজিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু সাধারণত খুব সময় ভিডিওর সামনে আসি না, কিন্তু আজকে আসলাম যে আপনাদেরকে দেখাতে যে আমার এই গাছের কিন্তু কন্ডিশন মানে খুব একটা ভালো না। মানে এই যে আমি বীজটা লাগিয়েছি এই বীজের আসলে কি প্রবলেম আছে কিনা আমি জানি না, কিন্তু এত পরিমাণ যত্ন বা এত পরিমাণ ই করা হচ্ছে, তারপরেও কিন্তু গাছগুলো কিন্তু আমার মন মতো বা একটা ভালো প্রজেক্ট যেমন হওয়া দরকার তেমন কিন্তু আমি করতে পারছি না। তো আশা করতেছি যে এই সমস্যাগুলো থেকে কাটায় উঠবে। তো দেখেন গাছগুলো কিন্তু কেমন জানি মানে এই কয়েকটা গাছ শুধু একটু বড় রয়েছে এবং একটু ভালো আছে। দেখেন গাছে কিন্তু ফুলও চলে আসছে, জালিও চলে আসছে, অথচ দেখেন ওই দিকের গাছগুলা কেমন জানি একটা হয়ে আছে। তো সাধারণত পোকামাকড় আসলে জমিতে যদি অ্যাটাক করে গাছের ক্ষতি করে ফেলে, সেই জমির থেকে কিন্তু আপনি ভালো কিছু আশা করতে পারেন না, কারণ গাছগুলোকে কিন্তু আবার রিকভারি করে ফিরে আনতে প্রচুর শ্রম দেওয়া লাগে এবং প্রচুর টাকা পয়সাও কিন্তু খরচ হয়ে যায়। তো যার ফলে কিন্তু এই ধরনের সমস্যাগুলো হয়। তো আশা করছি আমার এই প্রজেক্টটাও কিন্তু ঠিক হয়ে যাবে। আপনারা যাদের জমিতে কিন্তু এরকম শুকনো ভাব রয়েছে তারা কিন্তু সেচ দিবেন। আমার কিন্তু মাত্র 7 দিন হলো সেচ দেওয়া হয়েছে। দেখেন 7 দিনের মধ্যেই কিন্তু মাটি শুকিয়ে যাচ্ছে, আসলে রোদের প্রচণ্ড তাপ, আর এই তাপের কারণে কিন্তু আমি প্রথম 4 দিন কিন্তু জমিতে আসিনি, যার ফলেই কিন্তু এরকম পোকামাকড় লেগে গেছে। এবং 4 দিন পর কিন্তু আমি সোলমন ব্যবহার করেছিলাম এবং সোলমনের সঙ্গে কিন্তু জ্যাজ দিয়েছিলাম। তো আজকে 2 দিন পর আমি মূলত আজকে আমি আবার দিচ্ছি এখানে এই সাকসেসটা, কারণ থ্রিপ্স রয়েছে প্রচুর পরিমাণে দেখলাম, সাদামাছি খুব একটা বেশি নাই, 2-1টা করে সাদামাছি। তো আপনারা আপনাদের জমিতে যদি থ্রিপ্স লেগে থাকে, থ্রিপসের কারণে আপনারা সমস্যা হয়ে যায়, অনেক সমস্যা হয় মাকড়, থ্রিপ্স এবং সাদামাছির জন্য। তো আপনারা কিন্তু আপনাদের জমিতে এই সাকসেস ব্যবহার করবেন। আমি কিন্তু সাকসেস 16 লিটার পানিতে 25 ml পর্যন্ত ব্যবহার করছি এবং আপনারাও কিন্তু চাইলে এই সাকসেসটা 25 ml 16 litre পানিতে ব্যবহার করতে পারেন। আমার গাছের আপাতত কোনো ক্ষতি হয়নি, আপনারও হওয়ার সম্ভাবনা নাই, কারণ কুমড়ো জাতীয় ফসলের জন্য কিন্তু সেখানে বলাই আছে, ইন্টারনেটের মাধ্যমে আপনারা দেখতে পারেন। আর প্যাকেটের গায়ে কিন্তু কুমড়ো জাতীয় ফসলের গায়ের জন্য কয় ml সেটা লেখা নাই। তো আশা করছি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন, আমার পাশেই থাকবেন আর আমাকে সবাই ভালোবাসবেন। আসসালামু আলাইকুম।